পাহাড়ের কোল ঘেঁষে এক ছোট্ট শান্ত গ্রাম। সেই গ্রামে থাকতো দুই বন্ধু, রাহুল ও বিক্রম। তারা ছিল খুব কৌতূহলী এবং দুঃসাহসী। একদিন তারা শুনল, গ্রামের পেছনে ঘন জঙ্গলে এক ভয়ানক ডাইনি বাস করে। কেউ তার মুখ দেখেনি, কিন্তু রাতে তার কণ্ঠস্বর শোনা যায়। রাহুল বলল,
চল, দেখে আসি, সত্যি ডাইনি আছে কিনা।
বিক্রম বলল,
তুই কি পাগল? যদি সত্যিই কিছু থাকে?
দুজন ঠিক করলো, জঙ্গলে গিয়ে নিজেরাই দেখে আসবে আসলে সত্যি কি লুকিয়ে আছে। দুপুরবেলা তারা দুজন রওনা দিল। ধীরে ধীরে গ্রাম পিছিয়ে পড়লো, আর সামনে অন্ধকার জঙ্গল। চারিদিকে পাখির ডাক, শুকনো পাতার শব্দ, গাছের ফাঁকে আলো আঁধারির খেলা। পুরো পরিবেশ ছড়িয়ে আছে এক রহস্যময়তা। হাঁটতে হাঁটতে তারা দুজন দেখতে পায় পুরনো এক পরিত্যক্ত কুঁড়ে ঘর। পরিবেশ আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। এমন সময় ঠান্ডা বাতাস বইতে থাকে। ধীরে ধীরে ধোঁয়ার মধ্যে থেকে এক ভয়ানক ডাইনি বেরিয়ে আসে। দুই বন্ধু ভয় পেয়ে পেছোতে শুরু করে। ঠিক সেই সময় সামনে এসে দাঁড়ায় এক সাধু। তিনি চোখ বন্ধ করে মন্ত্র জপ করতে থাকে।
ওম অগ্নিশুদ্ধি স্বাহা, তমসো মা জ্যোতির্গময়।
ডাইনির শরীর ধোঁয়ার মধ্যে মিলিয়ে যেতে থাকে। সবকিছু শান্ত হয়ে আসে। জঙ্গল আবার নিস্তব্ধতা। রাহুল আর বিক্রম মাথা নিচু করে সামনে দাঁড়িয়ে থাকে। তারা বুঝতে পারলো, সাহস ভালো, কিন্তু জ্ঞান ছাড়া কৌতূহল অনেক সময় ভয়ঙ্কর হতে পারে।